বরের কথা মতো আজকে বরের কথা শুনে কীভাবে গরুর মাংস রান্না করলাম আর কী কী রান্না করলাম, তো সেসব নিয়ে থাকছে আজকের ব্লগ। তো সবাই দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। তো আমার বরের ইচ্ছা মতো হচ্ছে মাংস, গরুর মাংস বের করেছিলাম। তো রান্না করতে গিয়ে সে বললো কষা কষা করে রান্না করতে, তো এই জন্য আমি ওইভাবে রান্না শুরু করলাম। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আশা করি ভালো আছেন। আজকে পবিত্র জুম্মা মোবারক, শুক্রবার। তো শুক্রবার দিন আমার হাজব্যান্ড বাসায় আছে, তো এই জন্য প্রথমে সকালে আমি চা বানালাম, আদা চা, যেহেতু ঠান্ডা লেগেছে, কালকে বৃষ্টি হচ্ছিলো রাতে সারা রাত অনেক রাত পর্যন্ত। তো সকালে আমরা সব আদা চা খেয়েছি নাস্তা খাওয়ার পরে। তারপর হচ্ছে আমি ডাল তুলে দিয়েছিলাম, ডাল রান্না করলাম। আমার বাচ্চারা ডাল ছাড়া খেতে পারে না, তো ওই জন্য ডাল রান্না করেছি। আর ভাত এক সাইডে চাপিয়ে দিয়েছিলাম, তো ভাত রান্না করছিলাম। এরপর আমার ফ্রিজে মাংস ছিল, ফ্রিজ থেকে মাংস বের করলাম। তো ফ্রিজ মাংস বের করে ধুয়ে নিয়েছিলাম। তারপর আমি এটা কড়াইতে রান্না করার জন্য, হাঁড়িতে রান্না করার জন্য পেঁয়াজ দিলাম। আর পেঁয়াজের মধ্যে তেল দিয়ে একটু ভেজে নিয়েছি হালকা করে। তারপরে মধ্যে দিলাম তেজপাতা দিয়ে দিয়েছিলাম। তারপরে হচ্ছে দিয়েছিলাম হচ্ছে লবণ, তারপরে আদা বাটা, রসুন বাটা সব দিয়ে দিয়েছিলাম। তারপরে হলুদ দিলাম, মরিচের গুঁড়া দিলাম, এরপর জিরা গুঁড়া দিলাম। আমার ধনিয়া গুঁড়া ছিল না, ধনিয়া গুঁড়া দেওয়া হয়নি আজকে। তারপর পানি দিয়ে দিলাম, একটু মাংসটা কষিয়ে নিচ্ছিলাম, মাংস দিয়ে দিলাম, দিয়ে কষিয়ে নিলাম। মশলা কষা হয়ে গেলো পরে তারপরে হচ্ছে মাংসটাকে ঢেকে দিলাম। দেওয়ার পরে আর এদিকে আমার হচ্ছে কিছু কাঁঠালের বিচি ছিল, তো কাঁঠালের বিচিগুলো বৃষ্টির সময় শুকাচ্ছিলো না, তো এই জন্য আমি ভাবলাম যে কাঁচা কাঁচা রান্না করে নিই। তো আমি আলু ভাজি করবো ভাবলাম কাঁঠালের বিচি দিয়ে। তো আলু আর কাঁঠাল কেটে নিয়েছিলাম, তো ভালো করে ধুয়ে নিয়েছিলাম। তো আমি উপরে খোসাটাকে গামলায় কষলা দিলে উঠছিলো, কিন্তু আমার সময় ছিল না, অনেকটা দেরি হয়ে গেছিলো এদিকে রান্না করতে। তো আমি দিয়ে দিলাম খোসা সহই। তো এদিকে আলু আর পেঁয়াজ দিয়ে দিয়েছিলাম প্রথমে, তারপরে মরিচ গুঁড়ো দিয়ে দিলাম, তারপরে আলু আর হচ্ছে কাঁঠালের বিচি দিয়ে দিলাম, তারপরে লবণ দিয়ে দিলাম হালকা, আর হলুদ দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে নিলাম একটু, আর একটু হালকা পানি দেবো, যেহেতু কাঁঠালের বিচি একটু শক্ত হয়, সহজে সিদ্ধ হতে চায় না। তো একটু পানি দিলাম, পানি দিয়ে ঢেকে দেবো। ঢেকে দিয়ে আমি ওই সাইডে চুলা দিয়ে দিলাম, আর এই সাইডে মাংস দিয়ে দিলাম। মাংসটাকে ভালো করে কষিয়ে নিচ্ছিলাম একটু ধরে ধরে, হাঁড়িতে মাংসটা লেগে গেছিলো। আজকে আমার হাজব্যান্ড একটু ঝোল দিতে নিষেধ করেছে, একটু কষা কষা টাইপের করতে বলেছে, তো আমি সেভাবেই করবো তাই ভাবলাম। তো একটু ভালো করে কষিয়ে নিচ্ছিলাম আরও একটু। তো এর সাইডে আমি একটু পানি দিলাম, তো একটু আমি পরিমাণে কম পানি দিয়েছিলাম যেন মাংসটা যে হালকা সিদ্ধ হয়ে বেশি ঝোল না থাকে, ভালোভাবে সিদ্ধ হয়ে যেন ঝোল না থাকে, সেজন্য প্রথমে একটু দিলাম। তারপর মনে হলো যে একটু কম লাগছে, তো একটু পানি দিয়ে দিয়েছিলাম আমি। তো একটু পানি দিয়ে আমি মশলাগুলো একটু ইয়ে করে দিলাম। তারপরে আমি হচ্ছে মাংসটা ঢেকে দিলাম সিদ্ধ হওয়ার জন্য কিছুক্ষণ। তো কিছুক্ষণ পরে আসলাম, তো মাংসের পানিটা একটু কমেছে হালকা, তো আমি একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম আর কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম। তো কাঁচামরিচ দিয়ে আমি ভালো করে নিয়ে নিয়েছিলাম। গরম মশলার গুঁড়োটা দিলে একটু ভালো ফ্লেভার আসে গরম মশলা, গোটা গরম মশলা থেকে। তার এদিকে আমি ভাজিটাকে নিয়ে নিচ্ছিলাম, তো ভাজিটা একটু লেগে লেগে গেছিলো, দিয়ে দিয়েছিলো, দিয়ে তো ভাজিটা হয়ে গেছিলো প্রায়। তো ভাজিটা খেতে অনেক ভালো লাগছিলো, আমরা নরম নরম ভাজি খাই, তো সেহেতু আমি ঝরঝরে করছিলাম না। আর এদিকে আমার মাংসটা প্রায় হয়ে গেছে, আর ঝোলটা একটু আছে, তো ঝোলটা একটু কমে যাবে, দিয়ে একটু মাখো মাখো টাইপের হয়ে যাবে, তো হচ্ছে সিদ্ধ হয়ে। তো এদিকে আমার মাংসটা হয়ে গেলো, মাখো মাখো টাইপের হয়ে গেছে।
তো আমি এবার নামিয়ে নেবো এভাবে দিয়ে আমরা হচ্ছে এভাবেই খাবো। আজকে আমার হাজব্যান্ড এভাবে পছন্দ হয়েছিল, তো অনেক মজা লেগেছে নাকি এভাবে রান্নাটা। তো এভাবে আমি এভাবে দুপুরে খেতে বসে গেলাম। তো এই যে মাংস আর ভাজি আর হচ্ছে ডাল দিয়ে আমরা দুপুরে খেয়ে নিলাম। তারপরে আমার ফ্রিজে দুধের দই ছিল, কিন্তু আমার সবসময় দই থাকে, আমার ছোটো বাচ্চা খায়, তো দই খেলাম। তো বেশি ভালো লাগলে ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। ধন্যবাদ।